প্রিয় বন্ধুগণ, হক যখন চলে আসবে বাতিল পালিয়ে যাবে। এটা আমার আপনার বানানো কোনো ব্যক্তির থিওরির কথা নয়, আল্লাহ পাকের কালামের আল্লাহর কথা। স্বয়ং এই জমিনের মধ্যে যখন হক প্রতিষ্ঠা করার জন্য উলামায়ে কেরাম কাজ করেছেন, একজনের পরে একজন চলে গেছেন, জমিন থেকে বিদায় হয়ে গেছেন। এখনকার জামানার মানুষ মনে করতেছে মাঠ বোধহয় খালি হয়ে গেছে, কিন্তু মনে রাখবা, মাঠ তোমরা যারা মনে করতেছো খালি হয়ে গেছে, এখন তো আর ওই বড় বড় আল্লামারা মুরব্বীরা নাই। মনে রাখবা, সকল বাঘগুলো মরে গেলেও একটা বাঘের বাচ্চাও এখনো মরে নাই, সবগুলো জিন্দা মাঠে রয়েছে। কথা বলো ঠিক কিনা? অতএব জমিনের ধার প্রান্তে যদি কোনো কেউ মনে করো, কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো মুরতাদ, যে জমিনের মধ্যে যে এখন মনে হয় বাঘের বাচ্চাগুলো আছে, মাঠ মনে হয় খালি হয়ে গেছে, তোমরা ইসলামের উপরে আঘাত করতেছো, কোরআনের উপরে আঘাত করতেছো, বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দাড়ি টুপি দেখলে, আন্দোলন দেখলে যাদের মাথা গরম হয়, যারা দেখতে পারো না, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। হক যখন ঢুকে আসবে তখন কিন্তু আর পালানোর জায়গা পাইবে না, ঠিক কিনা? প্রিয় সাথী ও বন্ধুগণ, আল্লাহ পাকের কালাম থেকে কথা বলেছি, আমার ব্যক্তিগত কোনো কথা কি বলেছি? এবার আসুন, আমাদের সংখ্যায় আমরা কম না বেশি? আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে এখানে আমরা যত ব্যক্তি এসেছি, আমাদের কাউকে কোনো টাকা দেওয়া হবে? আপনারা সঠিক করে বলুন, দেওয়া হবে? খাবার দেওয়া হবে? টাকাও দেওয়া হবে না, খানাও দেওয়া হবে না। এরপরেও কেন আসছে? যে একজনের মধ্যে 1 লক্ষ মানুষের ভালোবাসা, মহব্বত, ইমান রয়েছে, ঠিক কিনা? অতএব 313 জনের মাধ্যমে যেমন ভাবে বিজয় চলে আসছিল, ঠিক তেমনি ভাবে এই জামানায় এখনো যদি 313 জন যদি চলে আসে, খুদার কসম, এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা হবে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে, বেশি দিন সময় লাগবে না, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আজকে আমাদের এই গণসমাবেশের উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রিয় মুজাহিদ ভাইয়েরা, আগন্তুক সকল আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমাদের বক্তব্যের ভূমিকা লম্বা চওড়া করতে চাই না। আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে একটি কথা বলেছি, আপনারা আমাকে সর্বপ্রথম একটি স্বীকারোক্তি দিবেন, আল্লাহর কালামে কি কোনো ভুল আছে? আপনারা কি সকলেই একমত? আল্লাহর কালামে আল্লাহ বলছেন জা আল হক, যখন সত্য চলে আসবে, আলো যখন চলে আসবে, বাতিল অন্ধকার অটোমেটিক পালিয়ে যাবে, ঠিক কিনা?
অতএব আমাদেরকে মনে রাখতে হবে, প্রিয় বন্ধুগণ, হক যখন চলে আসবে, বাতিল পালিয়ে যাবে। এটা আমার আপনার বানানো কোনো ব্যক্তির থিওরির কথা নয়, আল্লাহ পাকের কালামের আল্লাহর কথা। স্বয়ং এই জমিনের মধ্যে যখন হক প্রতিষ্ঠা করার জন্য উলামায়ে কেরাম কাজ করেছেন, একজনের পরে একজন চলে গেছেন, জমিন থেকে বিদায় হয়ে গেছেন। এখনকার জামানার মানুষ মনে করতেছে মাঠ বোধহয় খালি হয়ে গেছে, কিন্তু মনে রাখবা, মাঠ তোমরা যারা মনে করতেছো খালি হয়ে গেছে, এখন তো আর ওই বড় বড় আল্লামারা মুরব্বীরা নাই। মনে রাখবা, সকল বাঘগুলো মরে গেলেও একটা বাঘের বাচ্চাও এখনো মরে নাই, সবগুলো জিন্দা মাঠে রয়েছে। কথা বলো ঠিক কিনা? অতএব জমিনের ধার প্রান্তে যদি কোনো কেউ মনে করো, কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো মুরতাদ, যে জমিনের মধ্যে যে এখন মনে হয় বাঘের বাচ্চাগুলো আছে, মাঠ মনে হয় খালি হয়ে গেছে, তোমরা ইসলামের উপরে আঘাত করতেছো, কোরআনের উপরে আঘাত করতেছো, বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দাড়ি টুপি দেখলে, আন্দোলন দেখলে যাদের মাথা গরম হয়, যারা দেখতে পারো না, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। হক যখন ঢুকে আসবে, তখন কিন্তু আর পালানোর জায়গা পাইবে না, ঠিক কিনা? প্রিয় সাথী ও বন্ধুগণ, আল্লাহ পাকের কালাম থেকে কথা বলেছি, আমার ব্যক্তিগত কোনো কথা কি বলেছি? এবার আসুন, আমাদের সংখ্যায় আমরা কম না বেশি? আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে এখানে আমরা যত ব্যক্তি এসেছি, আমাদের কাউকে কোনো টাকা দেয়া হবে? আপনারা সঠিক করে বলুন, দেওয়া হবে? খাবার দেওয়া হবে? টাকাও দেওয়া হবে না, খানাও দেওয়া হবে না। এরপরেও কেন আসছে? যে একজনের মধ্যে 1 লক্ষ মানুষের ভালোবাসা, মহব্বত, ইমান রয়েছে, ঠিক কিনা? অতএব 313 জনের মাধ্যমে যেমন ভাবে বিজয় চলে আসছিল, ঠিক তেমনি ভাবে এই জামানায় এখনো যদি 313 জন যদি চলে আসে, খোদার কসম, এ জমিনে ইসলাম প্রতিষ্ঠা হবে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে, বেশি দিন সময় লাগবে না, ঠিক কিনা? আমি আমার মুখতাসার কথা, অগোছালো কথা এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।